বাংলাদেশের জনগণের জন্য কি কি করতে হবে। কিন্তু দুটো জিনিস আপনাকে করতে হবে, একটা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার করতে হবে, এটা কোনো কিছুর বিনিময়ে আমরা এটার প্রশ্নের কোনো ছাড় দেব না। আর 2 নম্বর জিনিস হচ্ছে সংস্কার করতে হবে আপনাকে, কারণ আপনি কোনো শুধুমাত্র নির্বাচন দিয়ে দেওয়া, নির্বাচনের জন্য আসেন নাই। যদি শুধু নির্বাচন আয়োজনের জন্যই আপনার কাজ হইতো তাহলে আপনি তো 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতেন। এই যে 3 মাস পার করলেন, আপনি আরও অনেকদিন থাকবেন, মোটামুটি 1.5 বছর থাকবেন। যদি সংস্কার কাজগুলো আপনি শেষ না করে যান তাহলে আপনি তো নিজেই নিজেকে অবৈধ করে দিবেন।
আমরা শুধু একটা কথা বলতে চাই যে এনসিপি গঠন করতে হয়েছে আমাদের, আমরা বাধ্য হয়েছি। কেন বাধ্য হইলাম? বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আমরা দেখলাম 5 আগস্টের আগের বছরের পর বছর আমরা দেখছি, 5 আগস্টের পরের বাস্তবতাও আমরা দেখছি। আমরা যদি ঐক্যবদ্ধ হইতে পারি, আমরা যদি পুরো এলাকায় শক্তিশালী অবস্থান করতে পারি, ইউএনও হোক, ডিসি হোক, এসপি হোক, আমাদের কথা শুনতে বাধ্য।
মানুষ বিকল্প ভালো কাউকে খুঁজছে, আমরা যেন ভালো কাউকে সেভাবে গড়ে তুলতে পারি, সোনারগাঁয়ে যেন সেভাবে আমরা ভালো মানুষের লক্ষ্যে সেবা লক্ষ্যে কাউকে বেছে নিতে পারি। আসলে সবচেয়ে বড় সমস্যা হলো সবাই রাজনীতিতে আসে কোনো না কোনো স্বার্থে, কেউ হয়তো ব্যবসা বাণিজ্যের স্বার্থে আসে, কেউ হয়তো টেন্ডারবাজির স্বার্থে আসে, ঠিকাদারির স্বার্থে আসে, এরকম নানান স্বার্থে সবাই রাজনীতিতে যুক্ত হয়। কিন্তু দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, সোনারগাঁয়ের স্বার্থে এরকম কম মানুষের রাজনীতিতে জয়েন হয়েছে এবং যারা ভালো মানুষ তারা রাজনীতিতে আসতে চাচ্ছে না বিভিন্নভাবে। কিন্তু আমরা সেই এটা ভাঙতে চাই, ভেঙে আমরা ভালো মানুষদেরকে প্রমোট করতে চাই এবং তাদের দ্বারা সোনারগাঁও উন্নত হোক, সোনারগাঁয়ের মানুষ ভালো কিছু পাক, সেটাই আমাদের প্রত্যাশা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا اللهم اغفر لنا وارحمنا وأعتق برحمتك يا أرحم الراحمين.